Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, গোলকুন্ডা কেল্লা কোথায় অবস্থিত? গোলকুন্ডা কেল্লা কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। তেলেঙ্গানা রাজ্য অন্ধ্রপ্রদেশ থেকে কবে পৃথক হয়েছে বা আলাদা হয়েছে? তেলেঙ্গানা রাজ্য অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয়েছে 2 জুন 2014। নেক্সট দেখো, হাওয়া মহল কোথায় অবস্থিত? হাওয়া মহল অবস্থিত জয়পুরে। জয়পুর রাজস্থান রাজ্যে অবস্থিত। রাজস্থান হলো ক্ষেত্রফলের দিক দিয়ে সবচেয়ে বড় রাজ্য। জয়পুরকে গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয়। জয়পুর শহর কে প্রতিষ্ঠা করেন? জয়পুর শহর প্রতিষ্ঠা করেন সাবাই জয় সিং। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন সংগঠন কলিঙ্গ পুরস্কার প্রদান করেন? ইউনেস্কো। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস। নেক্সট, সাহিত্যের ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা কে ছিলেন? সাহিত্যের ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা ছিলেন আশাপূর্ণা দেবী। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট দেখো, জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডে কে গুলি চালায়? রাইট অ্যান্সার কী হবে? জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডে গুলি চালায় ডায়ার। 13ই এপ্রিল, জেনে রেখো, 13ই এপ্রিল 1919-এ, এবং স্থান কোথায়? অমৃতসর। ডায়ারকে হত্যা করেন কে? উধম সিং। নেক্সট, পাইরোমিটার নিম্নলিখিত কি পরিমাপ করা হয় পাইরোমিটার যন্ত্রে? রাইট অ্যান্সার হবে উচ্চতাপ। সূর্যের তাপ পাইরোমিটার এককে পরিমাপ করা হয়। সূর্যের তাপ, সূর্যের তাপ। সূর্যে হিলিয়াম ও হাইড্রোজেন থাকে। সূর্য হলো একটি নক্ষত্র। সূর্যের বাইরের অংশকে কি বলা হয়? করোনা বলা হয়। বাইরের অংশকে বলা হয় করোনা। নেক্সট দেখো, কোন নৃত্য গুজরাট রাজ্যের সঙ্গে সম্বন্ধিত? রাইট অ্যান্সার হবে ডান্ডিয়া। সবচেয়ে লবণ উৎপাদক রাজ্য হচ্ছে গুজরাট। লবণ উৎপাদক গুজরাটে রয়েছে কান্ডালা বন্দরগাঁও।
গুজরাটের রাজধানী কি? গান্ধীনগর রাজধানী। সবচেয়ে লম্বা তটরেখা রাজ্য হচ্ছে গুজরাট। নেক্সট, ভারতীয় পশু চিকিৎসা অনুসন্ধান কেন্দ্র কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হবে ইজ্জতনগর। কোথায় অবস্থিত এটি? এটি হচ্ছে ইউপিতে অবস্থিত, ইউপিতে। নেক্সট দেখো, জল শুদ্ধ করতে নিম্নলিখিত কি প্রয়োগ করা হয়? জল শুদ্ধ করতে নিম্নলিখিত কি প্রয়োগ করা হয়? সঠিক অ্যান্সার হবে ক্লোরিন। ক্লোরিন জলকে সবচেয়ে ভালোভাবে শুদ্ধ করে, জলকে ফুটিয়ে শুদ্ধ করা যায়। এছাড়াও জেনে রেখো, ফটকিরি দিলেও কিন্তু জল শুদ্ধ হয়ে যায়। নেক্সট, সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন গ্যাস ছাড়া আর কোন গ্যাস পাওয়া যায়? হাইড্রোজেন ছাড়া পাওয়া যায় হিলিয়াম। হিলিয়াম থাকে 24% এবং হাইড্রোজেন থাকে কত? 71%। বিশ্বে প্রথম রেলগাড়ি চালু হয় কবে? প্রথম রেলগাড়ি চালু হয় 1825-এ। ভারতে প্রথম রেলগাড়ি চালু হয় 1853-য়। মুম্বাই থেকে থানে 34 কিলোমিটার পর্যন্ত চলে। নেক্সট, ভারতের কোন রাজ্যে রেল লাইন সবচেয়ে বেশি? রেল লাইন সবচেয়ে বেশি হচ্ছে কোথায়? ইউপিতে। কার্বন ডেটিং পদ্ধতিতে কিসের বয়স নির্ধারণ করা হয়? জীবাশ্ম। জীবাশ্ম কতদিনের পুরনো সেটা কিন্তু কার্বন ডেটিং পদ্ধতিতে এর বয়স কিন্তু নির্ধারণ করা যায়। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন জল শুদ্ধ মানা হয়? কোন জল শুদ্ধ মানা হয়? বৃষ্টির জল। বৃষ্টির জলের পিএইচ কত? বৃষ্টির জলের 7। এছাড়াও জেনে রেখো, মূত্রের পিএইচ হচ্ছে 6, রক্তের 7.4। পরের প্রশ্ন, ব্যারোমিটার যন্ত্রের পাঠ হঠাৎ কমে গেলে নিম্নলিখিত কি বুঝবে? রাইট আনসার কি হবে? তুফান। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? উত্তরপ্রদেশকে বলা হয় চিনির পাত্র। ক্ষেত্রফলের দিক থেকে চতুর্থ সবচেয়ে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, হাজারিবাগ অভয়ারণ্য কোথায় অবস্থিত?
হাজারিবাগ অভয়ারণ্য অবস্থিত ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের ক্যাপিটাল হচ্ছে রাঁচি। এখানে আছে আয়রন স্টিল কোম্পানি। এছাড়াও জেনে রেখো, নাগারহোল অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত কর্ণাটকে। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন সিটি বলা হয়। এখানে কফি সবচেয়ে বেশি উৎপাদন হয়। পরের প্রশ্ন দেখো, কোন মহাদেশে একটিও আগ্নেয়গিরি নেই? একটিও আগ্নেয়গিরি নেই অস্ট্রেলিয়ায়। গায়ত্রী মন্ত্র রচনা কে করেন? সঠিক অ্যান্সার কী হবে? গায়ত্রী মন্ত্র রচনা করেন বিশ্বামিত্র। গায়ত্রী মন্ত্রের উল্লেখ পাওয়া যায় কোথায়? ঋগ্বেদে। ঋগ্বেদকে বলা হয় প্রাচীন বেদ। প্রাচীন বেদ বলা হয়। বেদের সংখ্যা কটি? 4টি। ছুরি দিয়ে কাটা যায় কোন ধাতু? ছুরি দিয়ে কাটা যায় কোন ধাতু? সোডিয়াম। নেক্সট, ভ্যাম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? ভ্যাম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে কেরলে অবস্থিত। এছাড়াও জেনে রেখো, পেরিয়ার ঝিল, পেরিয়ার নদী, পেরিয়ার অভয়ারণ্য অবস্থিত। কেরলকে কি বলা হয়? Silent valley, silent valley, silent valley. কেরলের রাজধানী তিরুবনন্তপুরম। কেরল রাজ্যে পেরিয়ার জাতীয় উদ্যানে সবচেয়ে বেশি হাতি পাওয়া যায়। নেক্সট দেখো, the grand palace কাকে বলা হয়? রাইট অ্যান্সার কী হবে এখানে? কাকে বলা হয়? থাইল্যান্ডকে বলা হয়। এছাড়াও জেনে রেখো, চীনকে বলা হয় the summer palace, the summer palace. এছাড়াও জেনে রেখো, সুইডেনকে বলা হয় the Stockholm palace এবং রাশিয়াকে বলা হয় the winter palace. Next দেখো, মহাত্মা গান্ধী চম্পারণ সত্যাগ্রহ কবে শুরু করেন? 1917-তে। মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ বিহারের চম্পারণ জেলাতে শুরু হয়। নেতৃত্ব কে করেন? গান্ধীজি। ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবলের সাথে যুক্ত। এছাড়াও জেনে রেখো, ফিফার হিট, ফিফা ফিফার ফুল ফর্ম হচ্ছে ফেডারেল ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন। প্রতিষ্ঠা কবে হয়? 1904-এ। হেডকোয়ার্টার কোথায়? সুইজারল্যান্ড। এছাড়াও জেনে রেখো, ক্রিকেট ম্যাচ আয়োজন করে কে? আইসিসি। আইসিসির হেডকোয়ার্টার হচ্ছে দুবাই। ভারতে চন্দন কাঠের জন্য কোন রাজ্য বিখ্যাত? কর্ণাটক রাজ্য বিখ্যাত। কফি উৎপাদনে প্রথম কর্ণাটক। নেক্সট প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দুধওয়া জাতীয় উদ্যান অবস্থিত উত্তরপ্রদেশে। রাজধানী কোথায়? লখনৌ। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ এবং একে বলা হয় নবাবের শহর বলা হয়। নেক্সট, ভারতের প্রথম বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত হয়েছে? দামোদর নদীর উপর নির্মিত হয়েছে। দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় এবং কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান? কর্ণাটক। চা উৎপাদনে প্রথম হচ্ছে অসম। চা উৎপাদনে। কফি ও চন্দন কাঠে হচ্ছে কর্ণাটক। চন্দন ও কফি। কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন সিটি। নেক্সট, জাতীয় পঞ্চায়েত রাজ দিবস কবে পালন করা হয়? 24শে এপ্রিল। পঞ্চায়েত রাজ প্রথম কোন রাজ্যে হয়? প্রথম হয় রাজস্থানে এবং জেলা নাগৌর। নাগৌর শুরু হয় 1959-এ। এছাড়াও জেনে রেখো, 22শে এপ্রিলকে কি বলা হয়? 22শে এপ্রিলকে বলা হয় পৃথিবী দিবস। 22শে মার্চকে বলা হয় জল দিবস। পরের প্রশ্ন, মানব শরীরে লবণের পরিমাণ কত? মানব শরীরে লবণের পরিমাণ 0.4% লবণের পরিমাণ। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।